পাঁচ হুজুর কেবলাকে যারা ধরার মতন ধরেছে বাবা, পাঁচ হুজুর কেবলাকে যারা ধরার মতো ধরেছে তারা মদিনাওয়ালাকে পেয়ে গেছে বাবা। পাঁচ হুজুর কেবলাকে যারা বুঝেছে তারা আল্লাহ পেয়ে গেছে বাবা। আর বর্তমান হুজুরকে পাওয়া তো দূরের কথা, বাড়ি কটা গাড়ি কটা কতালা করেছে, আর জলসায় ক টাকা নেয়, এই হিংসায় নিজে জ্বলে পুড়ে মরে যায়। আজকের এই মাহফিলের সভাপতি আওলাদে মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি। ও যুবকেরা, সে যুগে যেমন এজিদ বাহিনী ছিল, নবী বংশকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, নবী বংশকে রাখা যাবে না, নবী বংশ যদি থেকে যায়, আওলাদের রসুল যদি টিকে যায়, আর আমাদের ক্ষমতা জাহির হবে না, আমাদের গদি টিকবে না। আজও কিছু মানুষ মুসলমান সেজে সমাজে আলেম নামে পরিচিত হয়ে মুজাদ্দিদুল জামান দাদা পীরের আওলাদকে ধ্বংস করতে চায়। বাবারা বাবারা, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলার ওসিয়াত নামাতে হুজুর লিখছে, এ আমার ভক্ত মুরিদেরা, আমি আবু বাকার জানিয়ে দিলাম, যে গ্রামে, যে গঞ্জেতে, যে এলাকাতে, যে শহরেতে আমি আবু বাকার আমার আওলাদ চলে যাবে, আমি আবু বাকার আমার নেক নজার নেক ফায়েজ ওই এলাকাবাসীর উপরে বর্ষিত হয়ে যাবে। বাবারা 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 বাবারা, যারা আমার আওলাদের সাথে বিয়াদবি করবে, যারা আমার আওলাদের সাথে বিয়াদবি করবে, আমি আবু বাকার জানিয়ে দিলাম, খবরদার খবরদার, যেমন তোমার ছেলের সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে তোমার যতটা কষ্ট হয়, আমার আওলাদের প্রতি ঠিক যেমন কোনো খারাপ ব্যবহার করলে আমি আবু বাকার আমারও অতটাই কষ্ট হবে। ও বাবা ভক্ত মুরিদেরা, আমি আবু বকর তোমাদেরকে জানিয়ে দিলাম, ভালো যদি না লাগে সরে যাও বাবা, তবে শত্রুতা করো না, গালি মন্দা খারাপ কথা বলো না, আর তোমরা বিয়াদুবি করো না বাবা। দাদা হুজুর কেবলা এক একটা রত্ন হলো এক একটা ফুল, যে যেমন ফুল পাবে সে তেমন ঘ্রাণ পাবে বাবা। যে যেমন ভাবে যার কাছে গেছে, উদ্দেশ্য একটা আল্লাহ আল্লাহ রসুলের। চার মাযহাবের চারটে ইমাম, ইমামে আজম আবু হানিফা হুজুর, ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমামে আহমদ বিন হাম্বাল, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। চার মাযহাবের চারটে ইমাম, চার মাযহাবের চারটে ইমামের চারটে মত, চার পথ, কিন্তু মত একটা, উদ্দেশ্য একটা। চার মাযহাবের চারটে ইমাম, পথ চারটে, উদ্দেশ্য একটা, গন্তব্য হলো কলকাতা, রাস্তা কিন্তু চারটে। চার মাযহাবের চার ইমাম, যে যাকে ধরে নেবে সে গন্তব্যস্থলে পৌঁছে যাবে। তুমি হানাফি বলে তুমি ইমাম শাফি হুজুরকে গালি দিতে পারো না, তুমি মাযহাব শাফি বলে তুমি হানাফি হুজুরকে গালি দিতে পারো না। এ মুসলমানেরা, সকলের মাকসুদ একটা, শুধুমাত্র আল্লাহ, আল্লাহ রসুল। মুজাদ্দিদুজ্জামানের পাঁচ কলিজার টুকরা, পাঁচ কলিজার টুকরা, পাঁচটা রত্ন, পাঁচটা রকম ভিন্ন রকম, কিন্তু বাবা উদ্দেশ্য একটা, মদিনা ওয়ালার কাছে পৌঁছে দেওয়া। আরো জোরে বলুন। দাদা হুজুর কেবলাকে যারা ধরেছে বাবা, আল্লাহর নবীর দিদার পেয়ে গেছে। আমার দাদা হুজুর কেবলার সামনে যারা বসেছে, আমার দাদা হুজুর কেবলার হাতে হাত যারা দিয়েছে, আমার দাদা হুজুর কেবলার হাতে হাত দিয়ে যারা বায়াত হয়েছে বাবা, ও সোনা মানিকেরা, প্রত্যেকটা মানুষ এক একটা নক্ষত্রের মতো হয়ে গেছে। দাদা হুজুর কেবলার হাতে হাত দিয়ে মরণের আগে হলেও আল্লাহ দয়ার নবীর দিদার পেয়ে তবে কবরে গেছে। আরো জোরে বলুন। পাঁচ হুজুর কেবলাকে যারা ধরার মতন ধরেছে বাবা, পাঁচ হুজুর কেবলাকে যারা ধরার মতো ধরেছে, তারা মদিনাওয়ালাকে পেয়ে গেছে বাবা। পাঁচ হুজুর কেবলাকে যারা বুঝেছে তারা আল্লাহ পেয়ে গেছে বাবা।
আর বর্তমান হুজুরকে পাওয়া তো দূরের কথা, বাড়ি কটা গাড়ি কটা কতলা করেছে, আর জলসায় ক টাকা নেয়, এই হিংসায় নিজে জ্বলে পুড়ে মরে যায়। বাবারা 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 বাবারা, আল্লাহর ওলিদের জীবনী শোনেন। হযরতে বাদশাহ আলমগীর ইতিহাসের।